আদালতে পেশ করতেই পুলিশের হাতে কামড় দিয়ে পালানোর চেষ্টা এক আসামির। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় আদালত চত্বরে। নদিয়ার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতের ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, রাজাশীল নামে এক অভিযুক্ত, তাকে শুক্রবার পেশ করানো হচ্ছিল জজ সাহেবের কাছে। তখনই ওই আসামি কর্তব্যরত পুলিশ আধিকারিকের হাতে কামড় দেয়। এরপর তীব্র গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সজাগ ছিল জেলা পুলিশ আদালতের আইনজীবী, ল ক্লার্ক। পুলিশের অতি তৎপরতায় অভিযুক্তকে পাকড়াও করে ফেলে।
একটা আসামির প্রোডাকশন ছিল, কোতোয়ালি থানা থেকে কোর্টে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে ওখানকার যে পুলিশ অফিসার, ওনার হাতে কামড় দিয়ে ও এখান থেকে পালিয়ে যায়। আমাদের ল ক্লার্কদের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় এবং আইনজীবীদের সহযোগিতায় আসামিটা উদ্ধার হয়।
মানে কি কেস ছিল আসামি?
কোথা থেকে উদ্ধার হলো?
আর এই নার্সিংহোমের সামনে থেকে, কৃষ্ণনগর সেন্ট্রাল নার্সিংহোমের সামনে থেকে।
কি কেস ছিল?
কি কেস ছিল? কোন ঘরের কেস ছিল?
ঘর বলতে আজকে চালান এসেছিল 399 402-তে।
জানা গেছে, রাজাশীল নামে ওই আসামি এর আগেও একাধিক অপরাধমূলক কাজের সাথে যুক্ত। আদালত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশের বেড়াজালে ধরা পড়ে ওই আসামি।
আসামির নাম হচ্ছে রাজা শীল, বাবার নাম বিজয় শীল, নাজিরাপাড়া। ওকে যখন জজ সাহেবের কাছে প্রডিউস করা হচ্ছিল, ওর বিভিন্ন কেস আছে, 2015-তে কেস আছে, 2018, 2022-এ বিভিন্ন হিনিয়াস ক্রাইমের সাথেও জড়িত এবং তার পরিপ্রেক্ষিতে ওয়ারেন্ট হয়েছিল। অ্যারেস্টের পর ওকে যখন প্রডিউস হচ্ছিল, সেই মুহূর্তে ও পুলিশকে ইয়ে করে একটা পালানোর অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু আমাদের জেলা পুলিশ আমরা সজাগ ছিল এবং ওখানকে যারা কর্তব্যরত পুলিশকর্মীরা ছিল ওরা সজাগ এবং সচেষ্ট হওয়াতে তখনই তাকে তৎক্ষণাৎ ধরে নেওয়া হয় এবং ওর যে পালানোর যে প্রচেষ্টা সেটা আমরা ব্যর্থ করে দিই।
কোথা থেকে ধরে পুলিশ?
ওর পাশ থেকে ও জাস্ট পালানোর যে চেষ্টা করে, যে প্রচেষ্টা করেছে, যে কয়েক পা এগাতে তার কয়েক ইয়ে থেকে আশেপাশ থেকে ওকে সাথে সাথে পুলিশ ধরে নেওয়া হয়।
মানে তালপুকুর রোডের ওখান থেকে?
পিছু ধাওয়া করে ওখান থেকে ধরে নেওয়া হয়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.